সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনের দুই শহর দখলে মরিয়া রুশ সেনারা। নিষেধাজ্ঞা সত্ত্বেও ইইউ জি সেভেন সংস্থাগুলোর নব্বই শতাংশের বেশি রাশিয়ায় সক্রিয়। ইউক্রেন সফরে বন্ধু বরিস জনসন, জেলেনস্কিকে সহায়তার অঙ্গীকার। গোহত্যা বন্ধ হলে মিটে যাবে পৃথিবীর সব সমস্যা, মন্তব্য ভারতীয় বিচারকের, যা বলছে জি নিউজের প্রতিবেদন। মিয়ানমারের নির্বাচনী কার্যালয়ে হামলা, কাগজপত্র তছনছ, লণ্ডভণ্ড। শীর্ষমন্ত্রীকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। ভিক্ষার বাটি নিয়ে বিদেশে ঘুরছেন শেহবাজ, বললেন ইমরান খান। এবং ক্যালিফোর্নিয়ার সেই বন্দুকধারীকে মৃত অবস্থায় পেল পুলিশ। দর্শক, গোহত্যা বন্ধ হলেই পৃথিবীর যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে বলে মন্তব্য করেছেন ভারতের গুজরাট আদালতের এক বিচারক। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফামান খান। ইউক্রেনের দুই শহর দখলে মরিয়া রুশ সেনারা। ইউক্রেনের জাপোরিজিয়ায় দুই শহর দখলে রুশ সেনারা অগ্রসর হচ্ছে বলে দাবি করেছে মস্কো। তবে এর মধ্যেই ইউক্রেনকে অস্ত্র সহায়তার আশ্বাস দিয়েছে ফ্রান্স ও জার্মানি। যদিও ইউক্রেনে নতুন পশ্চিমা অস্ত্র বিশ্বে বিপর্যয় ডেকে আনবে বলে সতর্ক করেছে মস্কো। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাপোরিজিয়ায় দুটি শহরের দিকে এগিয়ে যাচ্ছে রুশ সেনারা। রোববার বাইশে জানুয়ারি রুশ সংবাদ মাধ্যমগুলো এ দাবি করে। গত কয়েকদিন ধরে জাপোরিঝিয়া ও এর আশেপাশের অঞ্চলগুলোতে ইউক্রেনের সেনাদের সঙ্গে রুশ সেনাদের তীব্র লড়াই চলছে। জাপোরিঝিয়ায় রাশিয়ার নিযুক্ত এক কর্মকর্তা জানান, রুশ বাহিনীর পুরো নজর এখন জাপোরিঝিয়ার রাজধানী থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত ওরিকভ এবং হুলাইপোল শহরে। এর আগে জাপোরিঝিয়ায় নতুন অভিযান শুরু হয়েছে বলে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়। এরই মধ্যে বাখমুত শহরে চলছে পুতিন ও জেলেনস্কি বাহিনীর মধ্যে ব্যাপক লড়াই। এদিকে ইউক্রেনকে সহায়তা ও ইউরোপীয় ইউনিয়নকে শক্তিশালী করতে দৃঢ় অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছে ফ্রান্স ও জার্মানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী দুদেশের মধ্যকার বন্ধুত্বের চুক্তির ষাটতম বার্ষিকীতে একথা জানান দেশ দুটির নেতারা। তারা জানান, যতদিন প্রয়োজন ইউক্রেনকে সহায়তা দিয়ে যাবেন। একই সঙ্গে যুদ্ধাপরাধীদের বিচারের আওতায় আনার প্রচেষ্টাকে সমর্থন যোগানোর প্রতিশ্রুতিও দেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ। অন্যদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক ঘনিষ্ঠ মিত্র বলেছেন, কিয়েভে পশ্চিমাদের সরবরাহ করা অস্ত্র রুশ ভূখণ্ডের জন্য হুমকি স্বরূপ। এমন উদ্যোগ বিশ্বের জন্য বিপর্যয় ডেকে আনবে উল্লেখ করে তিনি বলেন, এসব গণবিধ্বংসী অস্ত্র ব্যবহারের বিরুদ্ধে তখন আর কোনো যুক্তিতর্ক খাটবে না। ইউক্রেনকে যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সমর্থন বিশ্বকে ভয়ঙ্কর যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বলেও সতর্ক করেছে মস্কো।
নিষেধাজ্ঞা সত্ত্বেও ইইউ জি সেভেন সংস্থাগুলোর নব্বই শতাংশের বেশি রাশিয়ায় সক্রিয়। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এবং জি সেভেন সংস্থাগুলোর মাত্র আট দশমিক পাঁচ শতাংশ নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া থেকে বেরিয়ে যাওয়ার বা দেশটিতে তাদের কার্যক্রম স্থগিত করার পদক্ষেপ নিয়েছে। নতুন একটি প্রতিবেদনে এমনটাই দেখা গেছে। সুইজারল্যান্ড ভিত্তিক সেন্ট গ্যালেন ইউনিভার্সিটির প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নেওয়া সত্ত্বেও সংস্থাগুলো দেশটির সাথে তাদের সম্পর্ক স্বাভাবিক রেখেছে। দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করার পর অনেক সংস্থা এবং দেশ রাশিয়ার অর্থনীতির উপর চাপ সৃষ্টি করতে নিষেধাজ্ঞা বা স্থগিতাদেশ দিয়েছে। কিছু সংস্থা রাশিয়ায় তাদের কার্যক্রম এবং সরবরাহ বন্ধ করে দিয়েছে, আবার কেউ বিনিয়োগ বন্ধ করেছে যা রাশিয়ায় তাদের অংশীদারিত্ব প্রত্যাহার করেছে। একই সিদ্ধান্ত বেলারুশের বেলায়ও নেওয়া হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার বাইশ সালের এপ্রিল পর্যন্ত দু হাজার চারশো পাঁচটি সহায়ক সংস্থার মধ্যে এক হাজার চারশো চারটি ইইউ ও জি সেভেনের মালিকানাধীন ছিল। এর মধ্যে নয় শতাংশেরও কম বন্ধ বা বিক্রি হয়েছে। ইউক্রেন সফরে বন্ধু বরিস জনসন, জেলেনস্কিকে সহায়তার অঙ্গীকার। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন রোববার হঠাৎ ইউক্রেন সফরে গেছেন। সফরে তিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং যতদিন প্রয়োজন ইউক্রেনকে সহায়তা দেওয়ার অঙ্গীকার করেছেন। বিভিন্ন কেলেঙ্কারির জোরে গত সেপ্টেম্বরে পদত্যাগ করেন বরিস জনসন। তবে গত বছরের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালালে জনসন দৃঢ়ভাবে কিয়েভকে সমর্থন দিয়ে দেশটির পাশে দাঁড়ান। যুদ্ধ শুরুর পরপর তিনিই প্রথম বিশ্বনেতা হিসেবে কিয়েভ সফরে যান। ব্রিটেনের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি কয়েকবার কিয়েভ সফর করেছেন এবং জেলেনস্কির সঙ্গে ফোনে নিয়মিত যোগাযোগ রাখতেন। বার্তা সংস্থা রয়টার্স জানায়, রোববার জনসন কিয়েভের উপকণ্ঠের দুই শহর বোরোদিয়াঙ্কা এবং বুচা সফর করেছেন। সেখানে জনসন বুকার মেয়রকে জানান, যতদিন প্রয়োজন পড়বে ইউক্রেনের পাশে থাকবে যুক্তরাজ্য। তিনি বলেন, যুদ্ধে আপনারা জয়ী হতে চলেছেন, আপনারা সব রুশ নাগরিককে দেশ থেকে বিতাড়িত করতে চলেছেন, তবে আমরা সেখানে দীর্ঘমেয়াদে থাকব। আমরা আপনাদের দেশ পুনর্গঠনে সহযোগিতা করতে চাই। এছাড়া কিয়েভে বরিস জনসনকে স্বাগতম জানান জেলেনস্কি, ইউক্রেনীয় পররাষ্ট্রমন্ত্রী ও রাষ্ট্রপতির কার্যালয়ের প্রধান সহ বিভিন্ন শীর্ষ কর্মকর্তারা। গোহত্যা বন্ধ হলে মিটে যাবে পৃথিবীর সব সমস্যা, মন্তব্য ভারতীয় বিচারকের, যা বলছে জি নিউজের প্রতিবেদন। গোহত্যা বন্ধ হলেই পৃথিবীর যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে বলে মন্তব্য করেছেন ভারতের গুজরাট আদালতের এক বিচারক। গরু পাচারের এক মামলায় এক যুবককে যাবজ্জীবন সাজার নির্দেশ দিতে গিয়ে এমন মন্তব্য করেছেন তিনি। গরু নিয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্যের আদালতের বিচারকের এই মন্তব্য প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে ভারত জুড়ে। তাপি জেলা আদালতের বিচারক সমীর বিনোদচন্দ্র এই মন্তব্য করেছেন। তিনি আরও বলেছেন, গোবর দিয়ে তৈরি বাড়ি পারমাণবিক বিকিরণেও ক্ষতিগ্রস্ত হয় না। গোমূত্র বহু রোগের উপশম করে বলেও মন্তব্য করেছেন ওই বিচারক। গরু গোমূত্রের মাহাত্ম্য নিয়ে অতীতে বিজেপির একাধিক নেতার মন্তব্য ঘিরে তোরগোল পড়ে গিয়েছিল দেশটিতে। করোনা মহামারীর সময়েও গোমূত্রের উপকারিতা নিয়ে সরব হয়েছিলেন বিজেপি নেত্রী সাধ্বী প্রজ্ঞা সিং ঠাকুর। বলেছিলেন, দেশি গরুর মূত্র করোনা আক্রান্তদের ফুসফুসে সংক্রমণ হওয়া থেকে বাঁচায়। আমার অনেক শারীরিক সমস্যা আছে, আমি প্রতিদিন গোমূত্র পান করি। যদিও পরে তিনি নিজেই করোনায় সংক্রমিত হয়েছিলেন। করোনাকে হারানোর ওষুধ হিসেবে গোমূত্র পানের কথা বলে বিতর্ক বাঁধিয়েছিলেন উত্তরপ্রদেশের বিজেপি নেতা সুরেন্দ্র সিংহ।
গরুর দুধে সোনা আছে বলে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন বিজেপির সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ। এবার গুজরাটের আদালতের বিচারক যেভাবে গোমূত্রের মহিমার কথা বললেন তা নতুন মাত্রা যোগ করল এ সংক্রান্ত বিতর্কে। বিচারক এও বলেছেন, গরুকে যদি অখুশি রাখা হয় তাহলে সম্পত্তি গায়েব হয়ে যায়। তার কথায় গরু কোনো প্রাণী নয়, গরু হলো মা। আটষট্টি কোটি পবিত্র স্থান ও তেত্রিশ কোটি দেবতার জীবিত গ্রহ হল গরু। ষোলোটিরও বেশি গরু পাচারের অভিযোগে গত বছরের আগস্টে এক যুবককে গ্রেফতার করা হয়। সেই মামলায় ওই যুবককে যাবজ্জীবন কারাদণ্ডের সাজার পাশাপাশি পাঁচ লাখ রুপি জরিমানার নির্দেশ দিয়েছেন বিচারক। তবে এই মামলার গরু নিয়ে তার পর্যবেক্ষণ সবার নজর কেড়েছে। মিয়ানমারের নির্বাচনী কার্যালয়ে হামলা, কাগজপত্র তছনছ, লণ্ডভণ্ড। প্রতিরোধ যোদ্ধারা দুই দিনে ইয়ানগুন, সাগাইং এবং মগওয়েতে জান্তা সরকারের ছয়টি নির্বাচনী কার্যালয়ে হামলা চালিয়েছে। চলতি বছরের শেষ দিকে সাধারণ নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগ হিসেবে এখন ভোটার তালিকা চূড়ান্ত করা হচ্ছে। জান্তা আয়োজিত এই নির্বাচন পরিকল্পনাকে নস্যাৎ করে দেওয়ার জন্য প্রতিরোধ যোদ্ধারা এসব হামলা চালাচ্ছে বলে প্রতিরোধ যোদ্ধারা জানিয়েছে। সাগাইং অঞ্চলের তামু পিডিএফ বলেছে, পিপলস ডিফেন্স ফোর্স বা All Burma Student Democratic Front বৃহস্পতিবার টাউনশিপ নির্বাচন কমিশন কার্যালয়ে হামলা চালিয়ে লণ্ডভণ্ড করেছে। তামু পিডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, সন্ত্রাসী সেনাবাহিনী নির্বাচন কমিশনকে একটা ভাওতাবাজির নির্বাচন করার জন্য চাপ দিচ্ছে। এই নির্বাচন থামিয়ে দিতে এবং নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে সতর্ক করতে নির্বাচন কমিশনের কার্যালয় পুড়িয়ে দেওয়া হয়েছে। এখানে ভাওতাবাজির নির্বাচনের সকল কাগজপত্র রাখা হয়েছিল। বিবৃতিতে বলা হয়, নির্বাচন সংশ্লিষ্ট প্রত্যেক ব্যক্তি ও ভবনের উপর হামলা চালানো হবে। বৃহস্পতিবার People's Army to Fight Dictatorship এবং তার মিত্ররা সাগাইং অঞ্চলের মাইনমু টাউনশিপের অভিবাসী কার্যালয় পুড়িয়েছে। সেখানে ভোটার তালিকার কাগজপত্র ছিল। গ্রুপের মুখপাত্র বলেন, কর্মীরা সেখানে গোপনে ভোটার তালিকা প্রস্তুতের কাজ করছিল। আমরা সব কাগজপত্র নষ্ট করে দিয়েছি এবং কার্যালয়টি পুড়িয়ে দিয়েছি। তিনি বলেন, কার্যালয়ে আগুন দেওয়ার আগে কর্মীদের কার্যালয় ত্যাগ করতে বলা হয়েছে। যেসব সেনা পাহারায় নির্বাচনী তালিকা প্রস্তুত করা হচ্ছে তাদের উপরও হামলা চালানো হচ্ছে। অন্যদিকে তিন দিনের সংঘর্ষে সাতচল্লিশ জন সরকারি সেনা নিহত হয়েছে। জান্তা বাহিনীর পাল্টা হামলায় চারজন বেসামরিক ও তিনজন প্রতিরোধ যোদ্ধা নিহত হয়েছে। শীর্ষ মন্ত্রীকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু স্বরাষ্ট্র ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা অরিয়ে দেরিকে বরখাস্ত করেছেন। দেশটির আদালতের আদেশের পর তিনি এ পদক্ষেপ নেন। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, রোববার বাইশে জানুয়ারি ইসরায়েলের মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অরিয়ে ডেরিকে অপসারণের ঘোষণা দেওয়া হয়। গত সপ্তাহে ইসরায়েলের সুপ্রিম কোর্ট জানায়, অরিয়ে দেরি আর মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন না, কারণ তাকে কর সংক্রান্ত বিষয়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। প্রধানমন্ত্রীর এক বিবৃতিতে বলা হয়, ভারাক্রান্ত হৃদয়, অনেক দুঃখ ও কঠিন অনুভূতি নিয়ে আমি আপনাকে সরকারের মন্ত্রী পদ থেকে অপসারণ করতে বাধ্য হয়েছি। অতি অর্থোডক্স ইহুদি দল শাসের নেতা ডেরিকে গত মাসে ইসরায়েলের নেতানিয়াহুর মন্ত্রিসভায় নিয়োগ দেওয়া হয়েছিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তার নতুন মন্ত্রিসভায় একজন গুরুত্বপূর্ণ মিত্রকে বরখাস্ত করতে হবে। গত বুধবার আঠারোই জানুয়ারি দেশটির সর্বোচ্চ আদালত এ রায় দেন। রায় জানানো হয়, আলট্রা অর্থোডক্স শাস পার্টির প্রভাবশালী প্রধান আরিয়ে দেরি নেতানিয়াহুর পূর্ববর্তী সরকারগুলোতে বেশ কয়েকটি মেয়াদে দায়িত্ব পালন করেছেন, কিন্তু গত বছর কর ফাঁকির দায়ে দোষী সাব্যস্ত হয়ে তিনি মন্ত্রীপদ থেকে অযোগ্য বিবেচিত হন।
ভিক্ষার বাটি নিয়ে বিদেশে ঘুরছেন শেহবাজ, বললেন ইমরান খান। ফের পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে এক হাত নিলেন পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই এর চেয়ারম্যান ও দেশটির ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেছেন, শেহবাজ বিশ্বের বিভিন্ন দেশে ভিক্ষার বাটি নিয়ে ঘুরছে, কিন্তু কেউ তাকে এক পয়সাও দিচ্ছে না। রোববার তিনি এই মন্তব্য করেছেন। স্থানীয় চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে পিটিআই চেয়ারম্যান বলেছেন, দেখুন আমদানি করা সরকার পাকিস্তানের কি করেছে। ইমরান খান আরও বলেন, শরীফ এমনকি আলোচনার জন্য ভারতের কাছে হাত পেতেছেন, কিন্তু নয়াদিল্লি বলেছে প্রথমে সন্ত্রাসবাদের সমাপ্তি ঘটাতে। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতের এক মিডিয়ায় শেহবাজ শরীফ ভারতের সঙ্গে আলোচনার ইচ্ছা প্রকাশ করেন। সেই প্রসঙ্গ তুলেও ইমরান খান তাকে খোঁচালেন। এছাড়া ইমরান খান তার উপর হামলার বিষয়ে বলেন, আমি এখন একশো শতাংশ নিশ্চিত শেহবাজ শরীফ, স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ এবং মেজর জেনারেল ফয়সাল নাসির তাকে হত্যার পেছনে দায়ী। গত বছরের এপ্রিলে এক অনাস্থা ভোটের মাধ্যমে পাকিস্তানের ইতিহাসে প্রথমবারের মতো প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন ইমরান খান। এরপর থেকে দেশটির সেনাবাহিনীর শীর্ষ নেতা ও বর্তমান সরকারের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করে আসছেন তিনি। ক্যালিফোর্নিয়ার সেই বন্দুকধারীকে মৃত অবস্থায় পেল পুলিশ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের মন্টেরি পার্ক শহরে বন্দুক হামলার ঘটনায় দশ ব্যক্তিকে হত্যার পর আত্মহত্যা করেছেন সন্দেহভাজন বন্দুকধারী। স্থানীয় শেরিফ জানিয়েছেন, ওই ব্যক্তিকে গ্রেফতারের জন্য পুলিশ অগ্রসর হলে নিজের উপর গুলি ছুড়ে আত্মহত্যা করেন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শনিবার রাত দশটার দিকে শহরের গার্ভে এভিনিউ এলাকায় গোলাগুলির শব্দ পাওয়া যায়। চন্দ্র নববর্ষ উদযাপনের জন্য সেখানকার একটি নাচের স্টুডিও ও ক্লাবে অতর্কিতে আগ্নেয়াস্ত্র নিয়ে বন্দুক হামলা চালানো হয়। এতে নিহত হয় দশজন, গুরুতর আহত হয় আরও দশজন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন ওই বন্দুকধারীর নাম হু কান ত্রান। শনিবার রাতে প্রথম হামলার কয়েক মিনিটের মাথায় পৃথক আরেকটি ক্লাবে গুলিবর্ষণ করতে চেয়েছিল সে, কিন্তু তার আগেই দুজন দর্শক তার কাছ থেকে অস্ত্রটি কেড়ে নিলে সে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। কাউন্টি শেরিফ রবার্ট লুনা জানান, হামলার কয়েক ঘণ্টা পর পুলিশের কর্মকর্তারা একটি ভ্যানের দিকে অগ্রসর হতে শুরু করলে গাড়ির ভেতর থেকে গুলির শব্দ শোনা যায়। ঘটনাস্থলেই তাকে মৃত ঘোষণা করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।